ছটায় মাত্র 135 টাকা। বাহ, বাচ্চাদের এই ব্রাশগুলো দেখুন কত সুন্দর লাগছে একদম। আজ আমি আপনাদের দেখাবো বিভিন্ন রকমের ব্রাশ। এটা আছে কটা? চারটে ওরাল বি, চারটের দাম কত? 160 টাকা। বাহ, এগুলো সব চারটে করে আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন, 160 টাকায় চারটে। আচ্ছা, আর একটা ওরাল বি এখানে আছে কটা? একটা, দুটো, তিনটে, পাঁচটা। পাঁচটায় কত দাম? বাহ, 135 টাকা মাত্র পাঁচটার দাম। এটা আছে ওরাল বি ছটা, তো ছটার দাম কত দেখি? ছটায় মাত্র 135 টাকা। বাহ, দারুণ তো। এই একটা একই, এই দুটো ভেতরে একটা আছে চারটে, এটা চারটে কত টাকা দেখি? 160 টাকা। আচ্ছা, এইটা ভালো, ছটায় 135 টাকা। এটা ছটায় 135 টাকা, পুরো ফ্যামিলি হয়ে যাবে একদম একটা প্যাকেট নিলে। এখানে একটা কি আছে ওরাল বির, চারটে 120 টাকা চারটে। এটা কলগেটের আছে তিনটে, 99 টাকা। এগুলো কলগেটের। এখানে একটা আছে কলগেটের চারটে, কলগেটের চারটে 260 টাকা। বাবা, না 130 টাকা দাম। সেন্সোডাইনেরগুলো দেখি কেমন। সেন্সোডাইনের আছে চারটে, চারটের দাম মাত্র 65 টাকা দাম। বাহ, এখানে দেখি জিগজ্যাগ, কোলগেটের জিগজ্যাগ মাত্র 135 টাকায় ছটা colgate zig zag. এখানে সেন্সোডাইনের একটা আছে দেখুন, Sensodyne expert buy two get one free, কত দাম? 220 টাকা সেন্সোডাইন। এখানে সিঙ্গেলগুলো কীরকম দাম আছে দেখি। সেন্সোডাইনের 65 টাকা।
একটা আছে Colgate zigzag, single price 30 টাকা। বন্ধুরা ভিডিওটিকে লাইক দেবেন, লাইক দিলে মোটিভেট হই, ভিডিও দেওয়ার আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি প্রেস করে আমার সঙ্গে থাকুন। একটা খুব সুন্দর, বাহ, এটাও খুব সুন্দর, 118 টাকা দাম। এইটা দেখুন, বাবা, পুরো একটা পাতা, মাত্র 70 টাকা তিনটে বাচ্চাদের, খুব সুন্দর এইগুলো। আরও আছে বাচ্চাদের, দেখাচ্ছি আপনাদের। এই একটা আছে 30 টাকা পিস, কত সুন্দর দেখুন
Staff announcement, Nilofar madam GM section संपर्क साधा। Nilofar madam GM section संपर्क साधा अर्जंटली।
বাচ্চাদের এই ব্রাশগুলো দেখুন কত সুন্দর লাগছে একদম। পার পিস 30 টাকা। এই একটা কত সুন্দর বাচ্চাদের দেখুন, বাহ, এটাও খুব সুন্দর। পার পিস কত? এটাও 30 টাকা পিস। আর কি কি আছে? এই একটা ব্রাশ, সিঙ্গেল ব্রাশ, কিন্তু দারুণ একদম, ওরাল বি। দেখছেন ব্রাশটা কত সুন্দর, কত দাম করেছে? 89 রুপিস। এটা দেখিয়েছি ওরাল বির। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সমর্থন করুন এবং আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।